আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব আজকে গরমের জন্য আরামদায়ক সব কটন থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইসে, চিপেস্ট প্রাইসে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। আর এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, খুব সুন্দর, নিজের জন্য অথবা গিফটের জন্য নিতে পারেন। একদম স্পেশালি অফার প্রাইস থাকে প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে, পিওর কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা। দেখেন কি সুন্দর একটা কালেকশন, একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে গলার ডিজাইনটা, ফুললি ফুল কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। এগুলো কোয়ালিটি ফুল, নর্মালি এই প্রিন্টগুলো উঠবে না। সো আপনার রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন। এটা ব্যাক পার্টে কিছু আছে, ব্যাক পার্টে কিন্তু প্রিন্ট আছে বিয়াস। দেখেন ব্যাক পার্টের প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এগুলো যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে এগুলোতে। লম্বা আছে পঁয়তাল্লিশ, বডির কাপড় আছে পঞ্চান্ন, ঠিক আছে। সাথে হাতার কাপড় পাবেন আলাদা, ওড়না এবং পায়জামার কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা একদম কটনের মধ্যে হবে ম্যাচিং, এবং হাতার কাপড় কিন্তু প্রত্যেকটার মধ্যে এরকম আলাদা করে হাতার কাপড় দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা পিওর কটনের মধ্যে থাকছে ওড়না। এই যে বড় ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, পিওর কটনের মধ্যে, যেটা সেম ম্যাচিং। এগুলোর প্রাইস থাকবে স্ক্রিন প্রিন্ট মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। সো চলেন, এটার মধ্যে একটা কালার আছে, এই একটা আছে স্ক্রিন প্রিন্টের মধ্যে, যার একটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। যার যেটা ভালো লাগবে ভিউয়ার্স নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন স্ক্রিন প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর, একদম বটল গ্রিনের মধ্যে হবে, মাঝখানে চমৎকার একটা প্রিন্ট করা আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। থ্রি পিস আপনি জাস্ট নিয়ে বানিয়ে পরে ফেলবেন মাত্র পাঁচশো টাকা দিয়ে স্ক্রিন প্রিন্টের থ্রি পিস, রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা রেড কালার থাকছে ভিউয়ার্স, এটা হচ্ছে হাতার কাপড়টা সেম ম্যাচিং থাকছে, এবং ওড়না হবে পায়জামার সাথে ম্যাচ করে same red colour, green and red combination চমৎকার। এই যে লাল সবুজের কম্বিনেশন খুবই সুন্দর। এটাও কিন্তু ভিউয়ার্স নিতে পারেন মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা দিয়ে কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন। এবার দেখাবো এটার মধ্যে আরেকটা কালার, হলুদ কালার, ওটা ছিল গ্রিন, এটা হচ্ছে হলুদ ভিউয়ার্স, এটাও নিতে পারেন। একই জাস্ট কালারগুলো চেঞ্জ, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এবং এটা হচ্ছে ওড়নাটা, খোলা লাগবে না, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করতে পারেন, সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর রেড মেরুন কালারের মধ্যে হবে ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। বডিতে ফুললি ফুল কারচুপির কাজ করা আছে, বাকিটা কিন্তু ফুল স্ক্রিন প্রিন্ট করা আছে, নিচে কিন্তু এই যে কারচুপির কাজ করা আছে, এগুলো একদম রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, একটু দেখাই, একটা একটু দেখাই। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা। চলুন বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কি পাবেন, হাতার কাপড় পাবেন, ওড়না পাবেন, পায়জামা পাবেন, পায়জামার কাপড় পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড় ম্যাচিং, এটা হচ্ছে পায়জামার কাপড়টা প্রিন্ট করা আছে, হোয়াইট কালারের মধ্যে আছে প্রিন্ট করা। আর একটা ওড়না একটু খুলে দেখাই আমরা, এই যেটা ওড়নাটা বড় আছে, সুন্দর আছে, এই যে বড় ওড়না। প্রাইস মাত্র কত? ছয়শো পঞ্চাশ। এগুলি কারচুপির কাজ করা আছে, এগুলো হাই কোয়ালিটি স্ক্রিন প্রিন্ট এবং সাথে মিরর, রিয়েল মিরর দিয়ে কারচুপির কাজ করা আছে। এটার কালারগুলো দেখাবো আমরা। যে সুন্দর আর একটা কালার হচ্ছে এটা, ফুললি ফুল বডিতে কিন্তু এরকম কারচুপির কাজ করা আছে এই যেটা, এবং নিচের দিকে কাজ, নিচের দিকেও কারচুপির কাজ করা আছে। সাথে সেম পাচ্ছেন হাতার কাপড়, এটা পাচ্ছেন হচ্ছে পায়জামার কাপড়টা প্রিন্ট করা, হোয়াইট কালার, খোলা লাগবে না। এটা হচ্ছে অন্য অন্যটা। এই যে কি সুন্দর কম্বিনেশন দেখেন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম ম্যাচিং, জাস্ট আপনার সেম একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে। অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এখন কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের সমস্ত অনলাইন অফলাইন সার্ভিস চালু আছে, শোরুম খোলা আছে, অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে, আপনি ডেলিভারি সার্ভিস চালু আছে, কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ, আপনারা অর্ডার করতে পারেন নিশ্চিন্ত নির্ভয়, আপনার ড্রেস পৌঁছে যাবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার গেল, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে হলুদ কালারটা বিয়াস, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, হোয়াইট অ্যান্ড ইয়েলো কম্বিনেশন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে, এটা মনে হয় আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম কারচুপি কাজ করা আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে আছে এটা ভিউয়ার্স, এটাও কিন্তু নিতে পারেন, খুব সুন্দর। এই যে বডিতে ফুললি ফুল কিন্তু রিয়েল মিরর দিয়ে কারচুপির কাজ করা আছে খুব সুন্দর করে, এবং নিচের দিকেও সেম, এই একদম নিচের প্যানেলে সেম ভাবে সেম কাজটা করা আছে, খুব সুন্দর কিন্তু এগুলি। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক সুন্দর হবে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে। ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে ব্ল্যাক কালার পায়জামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। একটা ওড়না একটু খুলে দেখাই আমরা। এই ওড়নাগুলিও কটনের মধ্যে হবে, পিওর কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে, ঠিক আছে। সো এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা থ্রি পিস, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে ইয়েলো কালার, একদম লাইট ইয়েলো, যেটা পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন বিয়াস। শুধু সেম হবে ওড়না এবং হচ্ছে পায়জামা। এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে হাতার কাপড়, আর সেম ওড়না, খোলা লাগবে না, সেম ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।